ওই তুলি, দেখো কে আসিতে, দেখো দেখো।
আব্বা
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
ভালো আছেন তুমি?
ভালো।
এই আল্লাহ, দেখো দুধ লে চলে আসছে। কালকে খালি বলেছে যে দুধ লাগবে। যাও ভিতরে যা, বসো তুমি।
কয় লিটার দুধ
কত রে? পাঁচ লিটার।
ব্যাগেত করে কি আনিছে এগুলা?
মধ্যে সম্পূর্ণ মাছ,
দেখাচ্ছি, থামো, কি কি লিয়ে আনিছে আমার বাপে।
ওই চার কেজি মাছ কিনে এনেছি, আর চার কেজি মাছ কিনেছি, আর ওই
হ্যাঁ কি হলো? তো মাছ কিনে আমার বেতলে আনা লাগবে আপনি?
আর ওই খুচরা মাছ
আমি বলেছি আপনি মাছ কিনে লেন, তাই আপনি জাল দিয়ে মারেন যেগুলা সেগুলা পারলে লিয়ে আনবেন, না হলে আপনার কিনে লেনতে হবে কেন মাছ?
হয় আমার
আমরা মাছ কিনে খাই না।
দেখেছ কি না মাছ লিয়ে চলে আসছে আমার বাপে।
চোখাত পড়েছে তো এক একশো গাছ পড়েছে
দেখো খালি ছোট মাছ লিয়ে আনিছে। আবার
ওই এগুলা মাছ তো সকালে আমরা লিনু।
বিশ টাকা।
এগুলা মাছ কিনে লিছি যে আব্বা, মানে ওগুলা আমার বাপের মারা মাছ, আর এগুলা হলো কিনে লিয়ে আনিছে।
হ্যাঁ
আবার দেখো
হ্যাঁ, বিশ টাকা পড়েছে একশো গাছ,
ও আল্লাহ, কতগুলে, কত করে কেজি কিনে নিলেন?
দুশো টাকা কেজি হয়ে গেছে।
দুশো টাকা কেজি।
দেখছেন বাপ থাকার কি গুণ, নিজে না খায় টাইনালি আসতে বিটির কেনে, যে বিটিয়ে খাবে তাই। আমি কি খাতে পাই না? দেখো আমার বাপ তাহলে চলে আসছে।
চলো তো বাড়ির ভিতর লিয়ে চলো, আমি দুধের ওটা লিচ্ছি, চলো
আমি লিখছি,
চলো।
চলো আব্বা। আব্বা এই যে লাও তোমার আশফিয়া।
এই যে হাসতে
ওরে বাবা কি লাগছে মা,
কি আসিছে আমু?
লাও লাও লাও, দেখো
দিবে তো
নান্নান আসিছে তোমার?
আসো।
যাও
এই নানু ভাই
এ কাক তুলে দিচ্ছে তুমি? নানুকে একটা পাপ্পা দাও, দাও দাও একটা পাপ্পা দাও,
পাপা দিয়ে দাও না, না দাও দাও দাও।
দাও
দাও।
এই তারপর মেলা দিন তার দেখেনি, তাই জন্য আবার ইয়ে করেছে।
দিবেন না?
নানু নানু
সারাদিন ডাকবে নি না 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 না। আমার বাপের আবার দূরে গরু বিয়াছে, দুই গরুর গায়ে ধোয়া ঝামেলা, তাই কেন আমার মাইক থেকে
ঝামেলা
মানে দুটা গরুর বাসন আছে,
আসছে আর আমার বাপ গেছে।
ঝামেলা আওড়ো তো কিনা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আসসালামু আলাইকুম। কেমন আছেন বিয়াই?
ভালো আছে।
আগে দেখিলেন? হাত দেন, হাত দেন, হাত দেন।
হাতে হাতে সালাম দাও।
আচ্ছা
আগে এসে বসে আছি।
খালি আসবে জন্য আনিছেন, আনিকার জন্য যে কিছু আনেননি, আমার বড় মেয়ের জন্য যে কিছু আনেননি।
আনিনি রে বাবা,
আমি কাটি না আইসে ওই জন্য লিয়ে আসে
আমি নাই তো।
আনিকার আশাইতে আছে জন্য আনিকার জন্য কিছু আনেননি।
ওই যে আশায় আছে যে ওর নানি যাতে লিয়া যাবে,
রাশায় যখন যাবে তখন এতগুলা করে নিয়ে
হ্যাঁ হম,
ওর নানি যাবে বলে আশায়।
আসাই। আমার বাপ
আসাই
আশাই
হ্যাঁ
আমপুরে
আমার বাপ আবার আজকে চলে যাবে,
গরম করা আছে,
আজকে চল যাবে
চলে যাবে।
খালি ওগুলা দিতে আলছে, দুধ আর
হ্যাঁ
না গেলে বিয়ান মারবে নি তাই।
মাছ দিতে আলছে।
না বিলত জাল পাতা আছে।
আব্বা যেগুলো লাও,
দাও।
সাবধানে বাড়ি যাও।
কি কি দিলেন প্যাকেট করে বাপে?
আচ্ছা
আমি তো জানই না।
কিছু দেই নিলাও, দেখো আমার বাপের কি দিন।
এই যে দেখো কক্সবাজারের চাটনি, কাঠবাদাম নাকি বলে না কটবাদাম নাকি, আর একটা মলম দিছি, আর একটা পিপিয়া দিছি। আমার গাছ ভাঙ্গে পড়ে গেছে, সেই গাছের পিপিয়ে, বুঝলেন?
হুম,
তোমার বাড়ির ধন দৌলত দিইনি, গাছ ভাঙ্গা পড়ে গেছিল সেই পিপিয়ে আর এই কটা জিনিসই দিছি।
দিবেন ধন দৌলত, সমস্যা কি?
এমন ইয়া কোথায় কি দিলেন দেখি একটা ব্যাগে, মনে হচ্ছে আর বাড়ির সবকিছু বান্ধা দিল। যাও বাবা,
তাহলে আব্বা আসেন আবার।
আচ্ছা
দেখাশোনা রাস্তা পার হয়ে সাবধানে যায়।
থাকলেন না, থাকলেই তো হলো নি আজকে।
না বাবা,
ওই যে দেখছো না জাল পাতা থুয়ে আলছে, গরু বরকি চিন্তায় মরা যাচ্ছে।
জাল পাতা আছে
আমার মা বাড়িতে আছে যে একাই।
একাই, মানে দিনে তিনবার চারবার করে গোল ভরে গেল।
আসেন তো আবার।
তো যাও বেলা থাকতে আগে ভাগে সাবধানে চলে যায়, যে ফোন দিও ভালো।
আচ্ছা দেবো।
অনেকে আবার বলবেন যে বাপে খাইতে দেননি, খাওয়ার ভিডিও আমরা করিনি, খাওয়া না হয়ে গেছে।
হ্যাঁ খাওয়া না হয়ে গেছে, নামাজ পড়তে গেছিলো আমার বাপ, নামাজ পড়ে আসে খাওয়াটা, তারপরে বাপেক বিদায় দিল।
আজকের মতো এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আর আমার বাপের মায়ের আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমার শ্বশুর শাশুড়ির নাতে বললেন, শ্বশুর শাশুড়ি বললেন না কেন, সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।